বিশ্বনবী বিশাল মরুপথ পাহাড়ি পথ পাড়ি দিয়ে তাই ফেরে জমিনে গেলেন কোরআনের দাওয়াত নিয়ে ইমানের দাওয়াত নিয়ে কিন্তু তাই ফের লোকেরা বিশ্বনবীর দাওয়াতকে শুধু প্রত্যাখ্যান করেই থামে নাই তারা বিশ্বনবীর সাথে অত্যন্ত খারাপ আচরণ করেছে বিশ্বনবীকে শারীরিকভাবে হেনস্থা করেছে আমার নবীকে শারীরিকভাবে অত্যাচার করেছে আমার প্যারা নবীর গায়ে পাথর মেরেছে বিশ্বনবীর গা ঝরঝর করে রক্ত ঝরেছে নবী জামিনের মধ্যে লুটিয়ে পড়েছেন আবার মেরেছে আবার নবী হাঁটতে শুরু করলেন পেছন থেকে আবার মেরেছে আবার নবী রক্তাক্ত হয়ে জামিনের মধ্যে লুটিয়ে পড়লেন আবার মেরেছে বিশ্বনবীর মতো এত সুশ্রী মানব বিশ্বনবীর মতো এত শুভ্র মানব বিশ্বনবীর মতো এমন চমৎকার দেহাবয় দিয়ে রব্বুল আলমিন কাউকে বানান নাই এরকম চমৎকার মানুষটাকে তারা তায়েফের ওই জামিনে রক্তাক্ত করেছে বিশ্বনবী দুনিয়ার কোনো স্বার্থের জন্য সেখানে যান নাই নিজের কোনো লাভের জন্য প্রাপ্তির জন্য যান নাই তায়েফ জাহান জাহান্নামের আগুন থেকে বাঁচাতে গিয়েছেন ঠিক কি না বলে খেনা খেদিনী প্রচারের কাজে নিজেকে দিয়েছো বিলিয়ে লিয়ে তায়েফের চিনল না সে আলো দুষ্ট ছেলেদের পিছু লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত বি হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে হেরাস তোমাকে ভুলি আমি কেমন করে এরাসু তোমাকে বলি আমি কেমন করে পারেন না আপনারা ধরুন আমার সাথে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মা দিনাই মক্কা ছেড়ে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে তোমাকে ভুলি আমি কেমন ঠিক কি না বলে ভাইরা ছেলেরা নবীকে রক্তাক্ত করল আমার নবী কই যাবে কই যাবে মক্কায় জায়গা নাই তাইফে জায়গা নাই তাইফ থেকে ভারাক্রান্ত মন নিয়ে আমার নবী মক্কায় ফিরে আসলেন বিশ্বনবী মক্কায় ঢুকতে পারেন না মক্কার মরুভূমির দিকে তাকিয়ে উপত্যকার দিকে তাকিয়ে বিশ্বনবী ধা ধা করে কাঁদেন ঝরঝর করে নবীর চেহারা মোবারক থেকে চোখের পানিগুলো বেয়ে বেয়ে পড়ে আমার জন্মস্থান আমার শৈশব কৈশোর যৌবন কেটেছে এই মক্কায় আমার এলাকায় আমি ঢুকতে পারি না বিশ্বনবী মক্কার অন্যতি দূরে দাঁড়িয়ে জায়েদকে পাঠালেন জায়েদ যাও দেখো কেউ আমাকে সাপোর্ট করার মতো আছে কিনা যাও অমুকের কাছে যাও না জাহেদ গেলেন তারাও প্রত্যাখ্যান করে ফিরিয়ে দেয় বিশ্বনবী বললেন যাও অমুক লোকের কাছে যাও তিনিও প্রত্যাখ্যান করে ফিরিয়ে দিলেন কেউ বিশ্বনবীকে আশ্রয় দিতে রাজি হয় না নিজ জন্মভূমিতে বিতাড়িত বিশ্বনবী সর্বশেষ বিশ্বনবী বললেন যাও মোতে ইবনে আদির ঘরে যাও আইম ইবনে আদি মুশরিক তার কাছে যাও গেলেন মোতে আমি আদি আদি হয়ে গেল সুবাহ আল্লাহ বলেন দেখেন অনেক বিপদের সময়ও আমি নিজে সাক্ষী সামাজিকভাবে রাজনৈতিকভাবে কত ঝঞ্ঝা কত ষড়যন্ত্র কত কনস্পরসি পারি দিয়ে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হয় এই শত্রুদের ভেতরেও একজনকে দাঁড় করিয়ে দেয় যে আল্লাহর কোরআনের জন্য রেডি হয়ে যায় করেন সুবাহ আল্লাহ মোতে আদি আল্লাহ তার মনকে নরম করে দিলেন মতেহিম বলে মোহাম্মদ আমি তোমাকে আশ্রয় দিব তার দুই ছেলেকে পাঠালেন যাও খোলা তলোয়ার নিয়ে স্কট দিয়ে গার্ড অফ অনার দিয়ে মোহাম্মদকে মক্কায় ঢুকাওয়ার বলো আমি আমান দেব আমান কি দিব আমান মানে সিকিউরিটি নিরাপত্তা সিকিউরিটি ছাড়া আমান দেওয়া ছাড়া কেউ থাকতে পারতো না মক্কায় দুই ছেলে বিষ্ণু ইসলামকে নিয়ে আসলো নবী কাবার চারদিকে তাওয়াফ করলেন নামাজ পড়লেন আবু জাহেল উতবার সাহিবা নে মুগিরা সবাই দেখে কেউ কিছু করতে পারে না কারণ আদি ঘোষণা দিয়েছেন আমি মোহাম্মদকে আমান দিয়েছি মোহাম্মদের গায়ে যেন কেউ স্পর্শ না করে আওয়াজ করে পড়েন নবীর এই বিপদ কালে মুহূর্তে মুসলিম ছিল না মুশ্রিক সবাই বলতে হবে মুসলিম না মুশ্রিক তাহলে মুশ্রিকের কাছ থেকে নবী পলিটিক্যাল এসাইলাম আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় পলিটিক্যাল এসাইলাম যেটাকে বলে রাজনৈতিক আশ্রয় ওনার আমান বা নিরাপত্তার এই ঘোষণায় তিনি মক্কায় ঢুকলেন যতদিন নিরাপত্তা ছিল ছিলেন মতিম যখন মারা গেল বিষ্ণু সাম হিজরত করে মদিনায় চলে গেলেন সুবাহ আল্লাহ কিন্তু মতিম যে বিশ্বনবীর উপকার করছে এটা বিশ্বনবী বলে নাই আমাদের অনেকে আছে উপকার করার পরে আর খেয়াল থাকে না খাওয়ার পরে গলা দিয়ে নামলে আর খেয়াল থাকে না এরকম আসে না নাই আমার নবী বলে নাই বদরের প্রান্তরে 70 জন কাফেরকে যখন বন্দি করে বিশ্বনবীর সামনে হাটুเกড়ে দাঁড় করানো হল বশানো হলো 70 জন কাফের কয়জন বিশ্বনবী তাদের দিকে তাকিয়ে বললেন সাই বুখারির বর্ণনা লাউ কানাল মুতিউ ইবনু আদি হাইয়ান ثم كلمني هؤلاء نتنا لا تركتهم لاহু বদরের প্রান্তরে 70 জন বন্দী কাফিরের দিকে তাকিয়ে আমার বললেন আজকে ইবনে আদি যদি বেঁচে থাকতো আর তোমাদের জনের ব্যাপারে যদি এক বাক্যে একটা সুপারিশ করত তার সম্মানে আজকে তোদের সবাই আমি মাফ করে দিতাম নাই ওই যে চিল্লা চিলি যে কথা বোঝে নাই কোন জিনিস মিস করছে ওরা নিজেরাও বোঝে নাই বিশ্বনবী মোতেহেমের এই সাহায্যের কথা বলে নাই সত্তর জন মুসরে খাটু গেরে বসা নবী চাইলে এখনই এক্সিকিউশন অর্ডার দিতে পারে তিনি বললেন আজকে যদি মোতেন বেঁচে থাকতো আর মোতেন যদি তোদের জন্য সুপারিশ করতে এই আবর্জনা সুপারিশ করতে আমি মুহূর্তেই তোদেরকে এমনি করে দিতাম এবার বলেন ইসলাম কি না শুধু তাই নয় যাকে যে সম্মান দেয়ার নবী দিতেন হোক আস্তিক হোক নাস্তিক হোক মুসলিম হোক অমুসলিম বিষ্ণু ইসরা ইসলাম যখন রোমান সম্রাটের কাছে চিঠি লিখেছেন আমার প্রিয় লালমনির হাটের ভাইয়েরা অল্প কয়েক মিনিট কয়েকটা জরুরি কথা বলবো এদিকে তাকান এদিকে এদিকে তাকান রোমান সম্রাটের কাছে বিশ্বনবী যখন চিঠি লিখলেন লিখলেন মিন মোহাম্মদ রসুল ইলা হিরাকলা আদিমের রোম মুহাম্মাদের পক্ষ থেকে হিরাক্লিয়াসের কাছে যিনি হচ্ছেন আদিমের রোম এটা নিজ থেকে বানায় লেখছেন অতিরিক্ত সম্মান দিয়ে কোনো রাষ্ট্রপ্রধান যখন আসে তাদেরকে আমরা কি বলি জানেন তার নামের শেষে এইচ ই এটা লিখতে হয় এইচ ডট ই ডট মানে হিজ এক্সেলেন্সি কি লেখে হিজ এক্সেলেন্সি অথবা ইউর হাইনেস ইউর ম্যাজেস্টি দেখেন বিশ্ববিশ্বাস ইসলাম সব নবীদেরও নবী তিনি একজন মুশরিক খ্রিস্টান সম্রাট রোমান সম্রাটের কাছে চিঠি লিখতে যায় লিখতেছে ইলা হিরাকলা আদিমের রোম হিরাক্লিয়াসের কাছে আমার চিঠি যিনি রোমের আদিম হিজ হাইনেস মানে রোমের অনেক সম্মানিত এক বাহাদুর আওয়াজ করে বলেন সুবাহান আল্লাহ তার মানে যাকে যে সম্মান দেয়ার এটা বিশ্বনবী দিতেন এমনকি যে ইহুদিরা ভালো ছিল এই ইহুদিদেরও প্রশংসা করেছেন বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি এক ইহুদির প্রশংসা করেছেন বিশ্বনবী ইহুদির কার কার আমি তো আমার ভাইয়ের প্রশংসা করি না আমি তো এক আলেম আরেক আলেম স্পেস দেই না আমি তো এক দায়ী আরেক দায়ীর সাথে বসতে চাই না আমার নবী ইহুদির প্রশংসা করে কার প্রশংসা ওই ইহুদির নাম ছিল মুখাইরেক সিরাত গ্রন্থ ঘাটলে পাবেন তিনি বলেছেন মোখাইরে খাইরু ইয়াহুদ মোখাইরে ইজ দ্য বেস্ট অফ দ্য জিউস জুইশদের মধ্যে সে সবচেয়ে ভালো কেন প্রশংসা করলেন তার এর কারণ মদিনা চার্টারে কথা ছিল সব ধর্মের মুসলিম মুর্শিক ইহুদিরা মিলে মদিনাকে রক্ষা করবে কিন্তু তৃতীয় হিজরিতে যখন উহুদের যুদ্ধ শুরু হলো সবার কথা ছিল যেই আক্রমণ করে আমরা মদিনাকে বাঁচাবো কোন শহরকে বাঁচাবো মদিনাকে কিন্তু কোরঈশা যখন অ্যাটাক করল ইহুদিরা আর আসে না ইহুদিরা আর বেরোয় না বিষ্ণুই বললেন ও ইহুদিরা তোমরা না চুক্তি করলাম সাথে মদিনা বাসাতে সবাই ঝাঁপিয়ে পড়বো আসো একটা ইহুদিও বেরোয় না কেউ আসে না এসে একজন ছাড়া তার নাম মোখাইরেখ তার নাম কি মোখায় রেখ বাহাদুরের মতো ঘোর হয়ে বেরিয়ে গেলেন এবং বললেন গোটা ইহুদি সাম্রাজ্যের একজনও যদি না আসে আমি মুখায় কেউ ঘরে আটকে রাখতে পারবে না বেরিয়ে আসলেন এসে বললেন আমি মোহাম্মদের পক্ষে যুদ্ধ করব। আমি মারা গেলে আমার সম্পদ আমার উত্তরাধিকারীরা পাবে না আমার সম্পদ তোমরা মোহাম্মদকে দিয়ে দিবা সোমান আল্লাহ বলেন উহুদের ময়দানে সত্তর জন মুসলমান শহীদ হলো এই ইহুদি সেও মুসলমানের পক্ষে যুদ্ধ করে নিহত হলো সোমানাল্লাহ বলেন মুসলিমদের লাশ যখন নিয়ে আসা হলো এই মোখাইরিকের লাশও নিয়ে আসা হলো মুসলিমদের লাশের পাশে মোখাইরিকের লাশ দেখে বিশ্বনবী মুখায়রিকের প্রতি অনেক খুশি হলেন আর বিশ্বনবী খুশি হয়ে বললেন মুখাইরেক খৈরু ইয়াহুদ মুখাইরেক যদিও তুমি ইহুদি তারপরে তুমি সব ইহুদিদের মধ্যে সেরা ইহুদি পড়েন সুবহান আর নবী ইহুদিকেও সম্মান দিতে কার পণ্য করে নাই আওয়াজ করে বলেন আল্লাহ আকবার প্রিয় ভাইরা এবার সর্বশেষ আওয়াজ করে বলেন ইসলাম কি ন্যারো মাইন্ডেড নাকি ব্রড মাইন্ডেড সবাই বলেন ন্যারো মাইন্ডেড না ব্রড মাইন্ডেড এজন্য অমুসলিম হইলেই তারা আমাদের শত্রু নয় শত্রু কারা লালমনির হাটের ভাইয়েরা শোনেন শত্রু কারা যে সমস্ত অমুসলিম আমাদেরকে নিশ্চিন্ন করে দিতে চায় যে সমস্ত অমুসলিম আমাদের ভূখণ্ড থেকে আমাদেরকে তাড়িয়ে দিতে চায় যে সমস্ত অমুসলিম আমার ধর্ম নিয়ে তুচ্ছতা ছিল্ল করে চিল্লায় বলেন ঠিক তারা আমাদের শত্রু সাধারণ অমুসলিমরা আমার শত্রু নয় এই যে হিন্দুরা থাকে এরা আমার ভাই আমার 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 ভাই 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 খ্রিস্টানরা ইহুদিরা তারা নয় তারা মায়ের পেটের ভাই নয় তারা মানবিক দিক থেকে ভাই ও মানুষ আমিও মানুষ ইসলাম মানুষকে সম্মান করে চিল্লে বলো ঠিকা যারা আমাদের অস্তিত্বকে নিশ্চিন্ন করতে চায় যারা আমাদের ভূখণ্ডকে দখল করতে চায় যারা আমাদেরকে নিয়ে মকারি করে পান করে টিটকারি করে আমার ধর্ম নিয়ে খেলা করে তাচ্ছিল্য করে ওদের বিরুদ্ধে আমাদের জাহা সাধারণ অবস্থিত আমাদের শত্রু নয় আপনি জানেন নিউ ইয়র্কে আমি তো নিউ ইয়র্কে ছিলাম অনেকদিন ওখানে ফিলিস্তিনিদের পক্ষে যখন আমরা মিছিল করেছি অনেক ইহুদি আমাদের সাথে মিছিলে দাঁড়িয়েছে কারণ ওরাও জানে এই ভূখণ্ড ফিলিস্তিনিদের ভূখণ্ড আওয়াজ করে বলো আলমনির কি ইসরায়েলের রাজধানী তেলাবিবে অনেক ইহুদিরা বেনজামিন নেতানিয়াহু তার বিরুদ্ধে মিছিল করেছে তো তারা কি আমাদের শত্রু না অনেক খ্রিস্টান আমাদের সাথে আমাদের স্বার্থ রক্ষায় আমাদের পাশে দাঁড়িয়েছে খেয়াল রাখবেন হিন্দু আর হিন্দুত্ববাদ এক নয় ইহুদি ধর্ম আর জায়নিজম এক নয় জাইনিজমের বিরুদ্ধে আমাদের সংগ্রাম আমাদের জেহা চিল্লায় বরণ ঠিকা এই যে ফিলিস্তিনের ভাইয়েরা তারা তাদের স্বাধীনতা সংগ্রামের জন্য লড়াই করছে করে যাচ্ছে আমরা এটাকে সমর্থন জানাই চিল্লাই বলো না কাশ্মীরের ভাইয়েরা স্বাধীনতার জন্য সংগ্রাম করছে আমরা সেই সংগ্রামকে সমর্থন জানাই আওয়াজ করে বলো না যারাই আমাদের ইসলামকে নিশ্চিন্ন করতে চায় তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম আওয়াজ করে বলতে হবে না ওই সমস্ত দুর্বৃত্তদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আমরা যদি ঐক্য ঐক্যবদ্ধ থাকতে পারি ওই দুর্বৃত্তরা চান্স পাবে না আমরা ঐক্যবদ্ধ থাকতে রাজি আছি লালমনিরহাটের হাটের ভাইয়েরা আমরা ঐক্যবদ্ধ থাকলে ওই দুর্বৃত্তদের কালো হাত ভেঙে দিতে আমাদের সময় লাগবে না তাদের কালো হাত ভেঙে দিতে রাজি আছে মুসলমান কারা কারা রাজি দু হাত তুলে দেখা আমার প্রাণপ্রিয় লালমনিরহাটের ভাইরা শত্রু কাফের আর অশত্রু কাফেরের মধ্যে পার্থক্য আছে না নাই আবু তালেব মুশরিক আবু জাহেলও মুশরিক কিন্তু দুই মুশরিকের পার্থক্য আছে না নাই আবু তালেব নবীর চাচা মুশরিক মারা গিয়েছে মুশরিক অবস্থায় কিন্তু আজীবন আমার নবীকে আগলে রেখেছে আমার নবীকে সাপোর্ট করেছে ভালোবেসেছে আবু জাহেলও মুশরিক মারা গিয়েছে মুশরিক হিসেবে আজীবন আমার নবীর বিরুদ্ধে আচরণ করেছে আবু জাহালের শক্তি সামর্থ্য স্ট্র্যাটেজি প্ল্যান সব আমার নবীর বিরুদ্ধে ছিল আবু জাহালের কারণে একটা দিন শান্তিতে আমার নবী মক্কায় ঘুমাতে পারেনি চিল্লে পরেন ঠিক কিরা এজন্য রব্দুল আল আমিন বলেন লায়ন হাকুমুঙ্গ হো আনিল দিনলমুখ তিলুকুম্ফিত্দিন ওলম আল্লা বলে গোলামেরা শুনো শুনো যে সমস্ত অমুসলিম তোমাদের সাথে ধর্মযুদ্ধে লিপ্ত হয় না তোমাদের বিরুদ্ধে যে সমস্ত অমুসলিম অস্ত্র ধরে না যে সমস্ত মুসলিম তোমাদেরকে তোমাদের জন্মস্থান থেকে ভূখণ্ড থেকে তাড়িয়ে দেয় না তাদের সাথে ভালো আচরণ করতে আমি আল্লাহ নিষেধ করি নাই তাদের সাথে সদাচরণে কোনো নিষেধাজ্ঞা নাই বরং তাদের সাথে সদাচরণ করো এটাই আমি আল্লাহ চাই তাহলে আমার যে অমুসলিমরা আমাদের সাথে শত্রুতা করে না তুচ্ছতাচ্ছিল্য করে না আমাদের ভূমি থেকে আমাদেরকে উচ্ছেদ করতে চায় না আমাদের বিরুদ্ধে অস্ত্র ধরে না ওই অমুসলিম ভাইদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব আছে কোনো বিরোধ আছে বরং আছে ভালোবাসা বরং আছে কি এই ভালোবাসা দিয়ে আমরা বিশ্ব জয় করবো রাজিয়াস মুসলমান আমাদের পুঁজি ভালোবাসা আমাদের পুঁজি কি